তো এর মধ্যে দিছি আমি হচ্ছে বেগুনি ফুলকো হবে, মানে আমি কথা বলতে বলতে আমার জিহ্বা। আসসালামু আলাইকুম সবাইকে। রোজার মাসে কিন্তু আমরা সবাই কম বেশি বেগুনি খেতে লাইক করি, কিন্তু বেগুনি না আগে বানায় রাখলে অনেক সময় নরম হয়ে যায় বা ক্রিস্পি হয় না। দুই থেকে তিনটা টিপস ফলো করলেই বেগুনি অনেক ক্রিস্পি হবে, আর তিন চার ঘন্টা আগেও যদি বানায় রাখেন সেই বেগুনি কিন্তু নরম হবে না। টিপসগুলো বলি আজকেই, এই টিপসগুলো ফলো করে বেগুনি বানায় দেখেন কত সুন্দর ক্রিস্পি হয় এবং দুই তিন ঘন্টা আগে বানায় রাখলেও মানে ক্রিস্পি ভাবটা কাটবে না। প্রথমে আমি এই বেসনের মধ্যে যা যা দেওয়ার দিয়ে নিছি, লবণ, হলুদ, একটু আদা বাটা, রসুন বাটা, একটু সব মশলা আমি ঘরে করে রাখি সেই মশলা, এগুলা সব দিয়ে তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিছি আর একটু বেকিং পাউডার দিছি, সামান্য একটু বেকিং পাউডার। এক থেকে দেড় ঘন্টা আগে কিন্তু এটা মাখায় রেখে দিবেন এবং যত বেশি ফেটবেন তত কিন্তু বেগুনি ফুলকো হবে এবং ক্রিস্পি হবে। যত বেশি ফেটবেন, যত বেশি। আমি কিন্তু এটা এক থেকে দেড় ঘন্টা আগে ফেটে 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 রেখে দিছি, আমি কিন্তু এর মধ্যে ডিম টিম কিছু দেইনি। তো যাই হোক, ফেটা হয়ে গেছে, এইভাবে গ্রেভি করে রাখছি। এখন যেটা করতে হবে, ভাজার আগ মুহূর্তে যেটা দিবেন, যে টিপসটা, তো যাই হোক, টিপস নাম্বার ওয়ান, যত বেশি ফেটবেন তত বেশি কিন্তু বেগুনি ফুলকো হবে এবং ক্রিস্পি হবে। টিপস নাম্বার টু হচ্ছে এক থেকে দেড় ঘন্টা আগে হচ্ছে এটা অবশ্যই মানে ফেটে রেখে দিতে হবে, সাথে সাথে ফেটে সাথে সাথে বেগুনি করা যাবে না। টিপস নাম্বার থ্রি হচ্ছে চুলায় যে তেলে বেগুনি ভাজবো, তেলটা যে গরম দিছি সেই গরম তেল, টকবগা গরম তেল, এই যে এই গোলানো বেসনটার মধ্যে দুই থেকে তিন চা চামচ দিয়ে দিলাম। এইবার বেগুনি ভাজে আপনাদের দেখাবো। বেগুনি গরম তেল কিন্তু এটা খুব সাবধানে আবারই করতে হবে। উফ, এইবার বেগুনি ভাজে আপনাদের দেখাবো কি পরিমাণ ফুলকো আর ক্রিস্পি বেগুনি হবে। এখন আমি এই বেগুনিটা যে স্লাইসে করে বেগুনি ভাজবো, কেটে লবণ পানিতে দুই তিন মিনিটের জন্য রেখে পানি ঝরায় তারপর ভাজবো। দেখেন আমার বেগুনিগুলা কত সুন্দর ফুলকো হচ্ছে এবং খাইতে যে এত মজা হবে, ক্রিস্পি, মানে আমি কথা বলতে বলতে আমার জিহ্বা, খাইতেও কিন্তু অনেক ক্রিস্পি হবে। ডুবা তেলে ভাজলে আরো ভালো হতো, তেল ফেলে দেওয়ার মায়ায় ডুবা তেলে আর ভাজি না, কারণ একবার ভাজা তেল সেটা আমরা আর ইউজ করি না, ফেলে দেই। হয়ে গেছে। এই মরিচটা বাইসে ছিল, এই বেগুনের মধ্যে আবার দিয়ে দিছি, তুলে ফেলবো।
সবাই ইফতারির সময় বেগুনিটা সবচেয়ে বেশি পছন্দ করে। আপনাদের ভাইয়ার তো ফেভারেট। কইতে কইতে আপনাদের ভাইয়া চলে আইছে, করছে কি জ্বর এসে গেছে কেন তোমার?
তোমার তো জ্বর এসে গেছে। কি
বলতেছে কি কেন আমার জিভে পানি আসলো।
তোমার তো মনে হয় রোজা ভেঙে গেছে, বুঝছো? তোমার জিভে পানি আসলে রোজা থেকে।
কি বেগুনি, আপনাদের ভাইয়ার ফেভারিট ইফতারের মধ্যে একটা আইটেম হচ্ছে বেগুনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেগুনি মানে প্রথম first choice.
First choice.